আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, অবশ্যই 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 আপনি কোরআন শিখতে পারবেন। যদি আপনি শিখতে না পারেন, আপনার ডবল টাকা আপনাকে ফেরত দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৃদ্ধ বাবার আকুতি, মৃত্যুর আগে শেষ অনুরোধ। একজন বৃদ্ধ পিতা হাসপাতালের বেডে শুয়ে আছেন, নিঃশ্বাস ভারী হয়ে আসছে। তার ছেলে দ্রুত পাশের চেয়ারে বসে বাবার হাত ধরে বলে, বাবা কিছু বলবেন? চোখের কোণে পানি নিয়ে বাবা ফিসফিস করে বলেন, তুই কি কোরআন পড়তে পারিস? ছেলে চুপ হয়ে গেল, মাথা নিচু করে ফেলল। বাবার চোখে এক ধরনের দুঃখের ছায়া পড়ে। তিনি কষ্ট করে বললেন, তুই যদি কোরআন পড়তে পারতিস আমার শেষ মুহূর্তে, তাহলে একটু শুনিয়ে যেতে পারতিস। বাবার এমন কথা শুনে সন্তানের হৃদয় দুমড়ে মুচড়ে ভেঙে চুরে খান খান হয়ে যাচ্ছে। যে পিতা আমাকে এত স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে ছোট থেকে বড় করেছেন, সেই পিতার সর্বশেষ ইচ্ছাটুকু আমি পূরণ করতে পারলাম না। সন্তান বাবার হাত ধরে বললেন, বাবা আজকে থেকে আমি কোরআন শিখব। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আর যেন কোনো পিতামাতাকে এমন কষ্ট নিয়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করতে না হয়। কোনো সন্তানও যেন তার বাবা মার শেষ ইচ্ছাটুকু পূরণ করতে ব্যর্থ না হন। সেজন্য আমরা অতি অল্প সময়ে অত্যন্ত সহজেই কোরআন শিক্ষার ব্যবস্থা করেছি। যে কোনো বয়সের মানুষ খুব সহজেই কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। সামনে কোরআন নাজিলের মাস, পবিত্র মাহে রমাদান, যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। এই মাসে অনেক মানুষ কোরআন তেলাওয়াত করেন। আপনি যদি কোরআন তেলাওয়াত করতে না পারেন, আপনার কত কষ্ট হয় না? আপনার পাশের মানুষ, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তারা কোরআন পড়ছে, আপনি পড়তে পারছেন না, কত কষ্ট। একবার জিবরিল আলাইহিস সালাম তিনি আল্লাহ রসুলের নিকটে এসে বললেন, যে ব্যক্তি রমাদান মাস পেল, তারপর তার পাপ গুনাহ ক্ষমা করে নিতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। আল্লাহ রসুল বললেন আমিন, অর্থাৎ আল্লাহ কবুল করে নাও। সুতরাং সামনে রমাদান মাস, এই মাসে যদি আমরা আমাদের পাপ, আমাদের গুনাহ, ভুল ত্রুটি ক্ষমা করে নিতে না পারি, আমাদের চাইতে হতভাগা, আমাদের চাইতে পোড়া কপাল আর কেউ হতে পারবে না। তাই আসুন আমরা সামনে রমাদান মাসকে কেন্দ্র করে কোরআন শিক্ষার প্রত্যয় গ্রহণ করি। অবশ্যই আপনি কোরআন শিখতে পারবেন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি Zakir bin zahid, অধ্যয়নরত আল জৌফ বিশ্ববিদ্যালয়, সৌদি আরব। আমি দীর্ঘ 15 বছরের অধিক সময় ধরে কোরআন নিয়ে কাজ করছি। সেই অভিজ্ঞতার আলোকে বলছি, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, অবশ্যই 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 আপনি কোরআন শিখতে পারবেন। যদি আপনি শিখতে না পারেন, আপনার ডবল টাকা আপনাকে ফেরত দেওয়া হবে ইনশাআল্লাহ। দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতার আলোকে বলছি, আমার জীবনে এমন কোনো মানুষ এরকম হয়নি যাকে আমি কোরআন শিক্ষা দিতে পারিনি। অবশ্যই আপনিও পারবেন। খুব অল্প সময়ে সহজ নিয়মে কোরআন শিখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। খুব সীমিত সংখ্যক শিক্ষার্থী ভাই বোনদেরকে যুক্ত করতে পারবো। তাই আপনার যদি কোরআন শিক্ষার প্রবল ইচ্ছা থাকে, আকাঙ্ক্ষা থাকে, আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আপনাকে কথা দিচ্ছি, যতদিন পর্যন্ত আপনি কোরআন শিখতে না পারবেন আমি আপনার সাথেই থাকব। আর আমি কোরআন নাজিলের দেশ সৌদি আরব থেকে যুক্ত হব। কোরআন নাজিলের মাসকে সামনে রেখে আমরা কোরআন তেলাওয়াত শিখব ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমাদের কোরআন শিক্ষার অনেকগুলো প্রোগ্রাম রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে একেবারে জিরো থেকে আলিফ বা তা সা থেকে সহিভাবে কোরআন শিক্ষার প্রোগ্রাম রয়েছে। নারী পুরুষের স্বতন্ত্র ব্যবস্থা এবং ছোট বাচ্চাদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা কোরআন পড়েন কিন্তু মনের ভিতরে সন্দেহ লাগে যে আপনার পড়া শুদ্ধ হচ্ছে নাকি ভুল হচ্ছে, কোথায় টানতে হবে, কোথায় টানতে হবে না, কোথায় থামতে হবে, কোথায় থামতে হবে না, বিষয়গুলো স্পষ্ট নন, তাদের জন্য রয়েছে নাজেরা কোরআন শিক্ষার ব্যবস্থা, অর্থাৎ তাজউইদ সহ মাখরাজ সহ সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার ব্যবস্থা। এছাড়াও আমাদের রয়েছে পবিত্র কোরআনুল কারীম মুখস্থ বা হিফজ করার ব্যবস্থা। যে কোনো বয়সের মানুষ, তার যদি প্রবল ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা থাকে, কোরআন হিফজ করার এই প্রোগ্রামে যুক্ত হতে পারবেন। বিশেষ করে আপনাদের সন্তান, তাদেরকে কোরআন হিফজ করার এই প্রোগ্রামে যুক্ত করে দিতে পারেন। আপনার সন্তান কোরআন তেলাওয়াত করবে, আপনি মৃত্যুবরণ করলেও সেই কোরআন তেলাওয়াত করলে আপনার কবরে সওয়াব যেতেই থাকবে। সুতরাং আমাদের এই প্রোগ্রামগুলোতে আপনারা যুক্ত হবেন। কোরআনের এই বাগানে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।